কালকে রাত্রে মৌখিকভাবে টেলিফোনে নির্দেশ এসছে, দুপুরে লিখিত নির্দেশ আসবে। এবং আমি অলরেডি আপনাদেরকে এটাই বলতে চাইছি যে আমরা এটা তো বিওসি মিটিংয়ে পদত্যাগপত্র পেশ করতে হয়, সেটা আমরা যেহেতু 10 তারিখ আমাদের একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, বোর্ড অফ কাউন্সিলার্স মিটিং, এটা অনেক আগে থেকেই ডাকা আছে। সেই মিটিংটা করে পরের দিন অর্থাৎ মঙ্গলবার দিন বিওসি মিটিংয়ে আমি আমার পদত্যাগপত্র প্লেস করবো, যেটা নিয়ম।
আপনি তো জেলা সভাপতি ছিলেন, সেই জায়গায় সেইখান থেকে আপনাকে অপসারিত করা হলো, ফের চেয়ারম্যান পদ থেকে একটা নির্দেশ এসেছে।
হয়তো দল মনে করেছে অনেক যোগ্য ব্যক্তি আছে যারা চেয়ারম্যান হতে আসছেন, তা তার যোগ্যতার ভিত্তিতে দল ঠিক করেছে কিনা আমার কি বলার আছে। আমি একটা দল করি, দলের সিদ্ধান্ত আমাকে মেনে চলতে হবে, সেটাই আমি বলতে চাই।
কোথাও কি এর সাথে ওই নাইট ব্যাংকের নির্বাচন জড়িয়ে রয়েছে?
দেখুন, এটা আপনার দলকে জিজ্ঞাসা করুন, দল বলতে পারবে, কারণ দল সিদ্ধান্ত নিচ্ছে, দল বলতে পারবে।
তৃণমূলের একাংশ কিংবা বিজেপি তাদের দাবি যে আপনি টাকা পৌঁছে দিতে পারছেন না কালীঘাটে, সেক্ষেত্রেই আপনাকে এই অপসারণ বারবার বিভিন্ন পদ থেকে করা হচ্ছে।
দেখুন, আমি এইটুকু বলতে পারি, আমি একটা স্বাধীনতা সংগ্রামীর ছেলে, আমার ঠাকুরদা রাজা হয়েও জেল খেটেছেন এবং সেই রেকগনাইজেশন করতে গিয়ে কেন্দ্র সরকার আমার বাবা কর্নেল ডাক্তার ধীরেন্দ্রনারায়ণ রায়, আমার ঠাকুরদা রাজা সুরেন্দ্রনারায়ণ রায়, আমাদের পরিবারে এরকম 3-4 জনের নামে স্পেশাল ডাক কভার প্রকাশ করেছে কেন্দ্র সরকার, এটাকে রেকগনাইজেশন করে, ঠিক আছে। সুতরাং আমি এটুকুই বলতে পারি, এটা আমি কথাটাই বলতে চাইছি যে স্বচ্ছভাবে জীবনটা কাটিয়েছি। একসময় কর্পোরেট ওয়ার্ল্ডে চাকরি করতাম, আমি যখন দল করতে আসি তখন আমি 56,000 টাকা বেতন পেতাম 1998-এ। স্বচ্ছতার সঙ্গে দলটা করি, এখনও করি। আমার একটাই বক্তব্য, যখন দল করবো না, যখন যাতে কেউ কিছু বলতে না পারে, এটাই আমি চাই।
চেয়ারম্যান পদটা তো সরকারি পদ, সেক্ষেত্রে একজন তৃণমূলের জেলা সভাপতি আপনাকে কিভাবে জানাতে পারে?
দলের নির্দেশ হিসেবে, দলের নির্দেশ যদি আসে দল পদত্যাগ করতে আমি বাধ্য।
বলছি কোনো কাজ শেষ করতে পারেননি আক্ষেপ।
দেখুন, আমি তো আপনাকে আগেও বলেছি যে অনেকগুলো আমার নদী জল প্রকল্পটা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে স্যাংশন করেছিলেন 14 তারিখ, 14 সেপ্টেম্বর। সেটা 70% কাজ এগিয়ে গিয়েছে। পরবর্তীকালে যিনি চেয়ারম্যান হবেন বা যারা আসবেন তারা সেটা উদ্বোধন করবেন।
নতুন যারা পদে আসছেন, যাদের নাম প্রস্তাবিত শোনা যাচ্ছে, সেক্ষেত্রে তারা আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত, এমনটাই কিন্তু বিজেপি এবং তৃণমূলের একাংশের দাবি।
এই ব্যাপারে দল সিদ্ধান্ত নিচ্ছে, দলকে আপনারা জিজ্ঞাসা করুন, দল বলতে পারবে।